আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তোমাদের যে পরীক্ষাটা হতে যাচ্ছে সেই পরীক্ষার কিছু সাজেশন আমরা দিয়ে দিব। আমাদের যে চূড়ান্ত সাজেশনটা আমরা পেয়েছি, আমাদের সে চূড়ান্ত সাজেশন। তো তোমরা দেখো, বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এ সভার আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভার উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। ক, তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করে যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো তোমার বন্ধু, ঠিক আছে, আর কোনগুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো তোমার আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিজের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে হবে। তো এখানে আছে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন, ঠিক আছে। তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই। এখানে হচ্ছে আমার খুঁজে পাওয়া সমস্যা, এখানে হচ্ছে আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই। তো দেখো আমরা কিন্তু উত্তরপত্রে চলে এসেছি। আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন, আমার খুঁজে পাওয়া সমস্যা এবং আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। পরিবেশ দূষণ, দেখো বায়ু দূষণ, পানি দূষণ, প্লাস্টিক দূষণ, এগুলো আমার খুঁজে পাওয়া। আমার বন্ধুর কাছ থেকে খুঁজে পাওয়া খাদ্য নিরাপত্তা, ভেজাল খাদ্য, পুষ্টির অভাব। আবার দেখো স্বাস্থ্য সমস্যা, ডেঙ্গু ও ম্যালেরিয়া, স্যানিটেশন ও পরিচ্ছন্নতা, হৃদরোগ, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, বন্যা, খরা ইত্যাদি। তোমরা এগুলো একটু পড়ে নেবা, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু পড়ে নিবা। বাকি উত্তরটুকু হচ্ছে যে এখানে এতটুকু, ঠিক আছে? ট্রাফিক ও পরিবহন সমস্যা, এই পর্যন্ত এই ছকটা আমাদের। এবার আমরা দেখব খ, এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করেছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করো। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই। তো দেখো এখানে নমুনা সমাধান দেয়া আছে। কথোপকথনের বিষয়, এটা প্রথম, আমাদের প্রথম যে কথোপকথন বিষয়টা সেটা হচ্ছে পরিবেশ দূষণ।
বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন, এটা হচ্ছে বয়োজ্যেষ্ঠের সাথে, ঠিক আছে? এখানে আছে এক সমবয়সী, একটা হচ্ছে বয়োজ্যেষ্ঠ। তো আমরা প্রথমে বয়োজ্যেষ্ঠটা দিয়ে দিলাম। দেখো আমি, চাচা আপনি কি লক্ষ্য করেছেন আমাদের আশেপাশের পরিবেশ কতটা দূষিত হয়ে গেছে? চাচা, হ্যাঁ আমি দেখেছি, যেভাবে আমাদের চারপাশে বর্জ্য ফেলা হচ্ছে তাতে পরিবেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। আমি, ঠিক বলেছেন, বায়ু দূষণ অনেক বেড়ে গেছে, যার কারণে শ্বাসকষ্টের সমস্যাও বাড়ছে। চাচা, অবশ্যই, বিশেষ করে গাছ কাটা এবং শিল্প কারখানার ধোঁয়া এই পরিস্থিতিকে আরও খারাপ করছে। আমি, তাই আমাদের উচিত গাছ লাগানো এবং সচেতন হওয়া, যাতে আমরা পরিবেশ দূষণ না করি। চাচা, তুমি ঠিক বলেছ, তবে এ বিষয়ে সরকারের কার্যক্রম পদক্ষেপ নেওয়া উচিত। এরপর দেখো আমি, অবশ্যই, কিন্তু আমাদের নিজ নিজ অবস্থান থেকেও সচেতনতা বৃদ্ধি করতে হবে। এরপর সমবয়সীর সাথে কথোপকথন, দেখো এটা তুমি একটু পড়ে নেবে, আমি পড়লে ভিডিওটি বড় হয়ে যাবে, তোমরা একটু পড়ে নেবে। তো এ পর্যন্ত এর উত্তরটি ছিল, আশা করি তোমরা পড়ে নিয়েছো এবং তোমাদের অনেকটা উপকার হবে। এবার কথোপকথনের বিষয় বাল্যবিবাহ, এখন বয়োজ্যেষ্ঠের কথোপকথন, তোমরা একটু পড়ে নেবে কষ্ট করে। এর মধ্যে কিন্তু টপিক চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু বাল্যবিবাহ নিয়ে, এর আগের ছিল আমাদের পরিবেশ নিয়ে, এখন হচ্ছে বাল্যবিবাহ নিয়ে এবং বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন। যেহেতু আমাদের দুইটি বিষয়ে আলোচনা করতে বলা হয়েছে কথোপকথন, তাই আমাদের দুইটি বিষয় নিয়েছি। প্রথমটা নিয়েছি প্রথমে নিয়েছি পরিবেশ দূষণ, এখন নিলাম বাল্যবিবাহ, ঠিক আছে? এই দেখো কথোপকথন এক ছিল পরিবেশ দূষণ, এখন আমাদের টপিক হচ্ছে দ্বিতীয় কথোপকথন বাল্যবিবাহ, এবং এটা হচ্ছে আমাদের প্রথমটা হচ্ছে বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন, এটা তুমি একটু পড়ে নিবে। তারপর দেখো বাকি অংশ এখানে আছে, এবং সমবয়সীর সাথে কথোপকথন, এটাও তুমি একটু পড়ে নিবে, আমি পড়লে ভিডিও বড় হয়ে যাবে, এটা কিন্তু দ্বিতীয়টা। এবং সমবয়সীর সাথে কথোপকথনটা এই যে এত সুন্দর করে এখানে দেয়া আছে, তুমি একটু পড়ে নেবে, ঠিক আছে? তো এ পর্যন্ত এর উত্তর ছিল, ঠিক আছে? আমাদের কথোপকথনের উত্তরটা কিন্তু এ পর্যন্ত। আমাদের যে দ্বিতীয় বাল্যবিবাহ সেখানে এখানে এ পর্যন্ত দিয়ে উত্তরটুকু দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা কিন্তু আমাদের সংলাপটি কথোপকথনটি শেষ করলাম। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন বয়স সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এখানে কিন্তু বলা আছে দুটি এবং দিয়েছি। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের বর্ণনা আমরা ঠিক রেখেছি। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। আমরা একটু এর ব্যাখ্যা তোমাদেরকে দিয়ে দিই, তাহলে এতটুকুর ব্যাখ্যা একটু দিয়ে দিই, তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। তো দেখো এখানে মর্যাদা রক্ষার জন্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে মানি সর্বনাম এবং সমবয়সী সাথে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা যেতে পারে। যেহেতু আমাদের সর্বনাম এবং ক্রিয়া ঠিক রাখতে বলা হয়েছে। দেখো দুটি কথোপকথন সময় প্রসঙ্গের বাইরে যাওয়া যাবে না এবং কথোপকথনের মাঝে সরল, জটিল এবং যৌগিক সব ধরনের বাক্য ব্যবহার করতে হবে। বিশেষ করে সমস্যা তুলে ধরতে যৌগিক বাক্য ব্যবহার করা যেতে পারে। সরল বাক্য হলো যেসব বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে, আর জটিল বাক্যে একটি স্বাধীন খণ্ড বাক্য এবং এক বা একাধিক স্বাধীন খণ্ড বাক্য থাকে। যৌগিক বাক্যে দুই বা তার অধিক স্বাধীন বাক্য যোজক দিয়ে যুক্ত হয়। তো আশা করি তোমাদের যেহেতু এখানে বলা হয়েছে তোমাদের ব্যাকরণের একটা সাইড আছে, ব্যাকরণের একটা বিষয় আছে, সেখানে লিখতে হবে। তাই আমি ব্যাকরণের বিষয়গুলো তোমাদের তুলে ধরলাম। আশা করি তোমরা ভালো করে একটু পড়ে নেবা, কেননা এর উত্তরটা আমি এখানে আবার এতটুকু কেন দিয়েছি দেখো, তোমাদের প্রশ্নে বলা আছে যে দেখো, সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের সর্বদা মর্যাদা রক্ষা করতে হবে, সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। তো এই কথাটি আমি তোমাদেরকে সেখানে এই দুইটা পয়েন্টের উপর আমি তোমাদের একটু আলোচনা করে দিয়েছি যেন তোমাদের সুবিধা হয়। তো দেখো, এখন আমরা দেখব কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। ওইটা তো আমরা কমপ্লিট করেছি। কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোরে আলোচনা করা যাবে এবং জোরে আলোচনা থেকে নতুন কী কী ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না, ঠিক আছে? তো দেখো এখানে এবার কথোপকথন ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও, এরকম একটি ছক খাতায় এঁকে নাও। তো এই ছকটা তোমরা খাতায় এঁকে নিবা। প্রথমে রাবার স্কেল পেন্সিল তো নিয়ে যাবাই। বাক্যের ধরন সরল বাক্য, জটিল বাক্য, আর এখানে কথোপকথনের ব্যবহার বাক্য লিখতে হবে। তো চলো আমি তোমাদেরকে উত্তরপত্রটা দেখিয়ে দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে বুঝতে। দেখো আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি। কথোপকথনে ব্যবহৃত বাক্য, বাক্যের ধরন এখানে আছে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। বাক্যের ধরন হচ্ছে আমরা পাচ্ছি এবং কথোপকথনে ব্যবহৃত বাক্যগুলো হচ্ছে বায়ু দূষণ, পানি দূষণ সব কিছু যেন দিন দিন বেড়ে চলেছে, এটা হচ্ছে সরল বাক্য। আর জটিল বাক্য কোনগুলো? আমাদের উচিত গাছ লাগানো এবং সচেতন হওয়া যাতে আমরা পরিবেশ দূষণ না করি। যৌগিক বাক্য, আমাদের উচিত প্লাস্টিকের ব্যবহার কমানো এবং বর্জ্য যথাযথভাবে নিষ্পত্তি করা। তো এই ছিল আমাদের উত্তর, এই ছিল আমাদের গয়ের উত্তর, ঠিক আছে? তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা কিন্তু আমাদের গয়ের উত্তরগুলো কমপ্লিট করে ফেললাম, কথোপকথনে ব্যবহৃত বাক্য এবং বাক্যের ধরন। এখন আমরা দেখব কাজ দুই। কাজ দুয়ে দেখো কি আছে, এখানে বলা আছে যে দুটি কনঙে আছে, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের জন্য উপকারে আসতে পারে তা 150 শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে সঠিক বা গঠিত শব্দ থাকে। তো চলো আমরা এর উত্তরটাও দেখে নিই। কাজ দুইয়ের কনং দেখে নিই আমরা কাজ দুইয়ের। দেখো আমরা একটা অনুচ্ছেদ লিখেছি পরিবেশ দূষণ, এটা তোমরা চাইলে এখান থেকে লিখে নিতে পারো খুব সহজেই, ঠিক আছে? তো এর মধ্যে থেকে কিভাবে তোমরা এটা একটু দেখে নাও, ঠিক আছে? এরপরে আরেকটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে 1 থেকে 150 ওয়ার্ডের মধ্যে, ঠিক না? আমাদের অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। তো এই পর্যন্ত ছিল বায়ু পরিবেশ দূষণ। এখন আমরা লিখবো বাল্যবিবাহ। তো তোমরা এটা একটু পড়ে নেবে, ঠিক আছে? এটার কথাই তোমাদের সে উত্তরে বলা হয়েছে। এই যে দেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে শব্দ গঠিত হয়। এখানে আমরা বায়ু দূষণটা লিখলাম অনুচ্ছেদ 150 ওয়ার্ডের, এবং এখানে বাল্যবিবাহ লিখলাম 150 ওয়ার্ডের।
তো দেখো আমরা কাজ দুইও কিন্তু কমপ্লিট করে ফেলেছি, আমাদের কাজ দুই কমপ্লিট হয়ে গেল। এখন আমরা দেখব, আমরা কিন্তু 150 শব্দের মধ্যে অনুচ্ছেদটি লিখে ফেলেছি। এখন আমরা দেখব খ। এখানে খতে দেখো কি বলা আছে, তোমার লেখা থেকে সমাস উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলে 5টা শব্দ বাছাই করে নিচের ছকের মানে নিচের যে ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটি করো। এখানে হচ্ছে শব্দ, এখানে হচ্ছে ভাঙলে কি হবে, আর এখানে হচ্ছে শব্দটি কোন উপায়ে গঠিত হয়েছে। তো চলো আমরা উত্তরপত্র থেকে উত্তরটা দেখে নিই এবং বুঝে নিই। তো দেখো খনং প্রশ্ন উত্তর, তোমার লেখা থেকে সমাস উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করো, নিচের শব্দের অনুরূপ ছকে এঁকে খাতায় কাজটি করো। তো আমরা সেখানে যেই শব্দগুলো নিয়েছি এবং সেগুলো আমরা এখানে লিখেছি এবং কি ভাঙলে কী হবে সেগুলো আমরা এখানে ভাঙলাম, আর শব্দটি কোন উপায়ে গঠিত সেটা আমরা লিখলাম। তো দেখো জীবনযাত্রা আমরা ভাঙলে কি হয়, জীবনযোগ যাত্রা, আর শব্দে কোন উপায়ে গঠিত সমাস যোগে, ঠিক আছে। স্বাস্থ্যকর, স্বাস্থ্য যোগ কর, প্রত্যয় যোগে, আর্থিক, অর্থযোগ ইক, প্রত্যয়, অন্যতম, অনযোগতম, উপসর্গ। তো এই ছিল আমাদের উত্তরটি। তো দেখো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করে ফেললাম। তো এখন দেখো আমরা করব গণং প্রশ্নের উত্তর সমাধান। তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো। মুখ্য অর্থ গৌণ অর্থ, দেখো এখানে মুখ্য অর্থ এবং এখানে গৌণ অর্থ এবং এখানে মুখ্য অর্থ গৌণ অর্থ, এভাবে উত্তরগুলো লিখতে হবে। আর এখানে থাকবে মূল শব্দ। তো চলো আমরা উত্তরপত্র দেখে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো উত্তরপত্রে চলে এসেছি। তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ একটি করে গৌণ অর্থ লেখো। মূল শব্দ সচেতনতা, আর এখানে একটি আছে দূষণ। তো দেখো সচেতনতা মুখ্য অর্থ বা গৌণ অর্থ। মুখ্য অর্থ হচ্ছে কোনো কিছু সম্পর্কে সঠিক জ্ঞান ও তথ্য থাকা, আর গৌণ অর্থ হচ্ছে পরিবেশ ও সমাজ সম্পর্কে সম্যক ধারণা ও দায়িত্ববোধ। আর দূষণের বেলা দেখো মুখ্য অর্থ হচ্ছে পরিবেশের ক্ষতি করা বা বিশুদ্ধতা নষ্ট করা, আর গৌণ অর্থ হচ্ছে মানুষের কার্যকলাপের সৃষ্ট বিভিন্ন সমস্যা। তো এই ছিল আমাদের উত্তরটি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো দেখো আমরা কিন্তু এটাও কমপ্লিট করে ফেলেছি। তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা দেখব ঘ। ঘতে কি করা আছে। ঘতে বলা আছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। তো চলো আমরা এর উত্তরপত্রটা দেখে নিই। আমরা এখন ঘয়ের উত্তরটা দেখলেই হয়ে যাবে আমাদের দুই কম। দেখো আমরা ঘতে কিন্তু উত্তরে চলে এসেছি। এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। অনুচ্ছেদ থেকে বাছাইকৃত বাক্য দেখো। পরিবেশ দূষণ বর্তমান বিশ্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সমস্যা, এটা হবে সমস্যা। এছাড়া মাটির দূষণ কৃষি উৎপাদন কমিয়ে দেয়, যা খাদ্য সংকটের সৃষ্টি করে। 3, একইভাবে পদক্ষেপ গ্রহণ করলে আগামী প্রজন্ম একটি স্বাস্থ্যকর ও নিরাপদ পৃথিবী পাবে। দেখো এখানে সমস্যা আন্ডারলাইন করা, সংকটের নিচে আন্ডারলাইন করা, পৃথিবীর নিচে আন্ডারলাইন করা। আর এখানে প্রতিশব্দ প্রয়োগ করা হলে, ঠিক আছে, প্রতিশব্দ প্রয়োগ করা হলে দেখো পরিবেশ দূষণ বর্তমান বিশ্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অসুবিধা। সমস্যা, তো আরেকটা আমরা সমস্যার মধ্যে আরেকটা আমরা কী বলতে পারি, সেটাকে আরেকটা শব্দ কী ব্যবহার করতে পারি? একটা শব্দের একাধিক শব্দ থাকা, একটা শব্দের একাধিক শব্দ থাকা মানে প্রতিশব্দ। যেমন একটা মানুষের একাধিক নাম থাকে, ঠিক থাকে না, ঠিক এরকম একটা শব্দের একাধিক নাম থাকে, সে একাধিক নামটাকে বলা হয় প্রতিশব্দ। আর দেখো প্রতিশব্দ আমরা সমস্যার পরিবর্তে ব্যবহার করলাম অসুবিধা বা সুবিধাহীন, মানে সুবিধা নয়, এরকম একটা অসুবিধা, সুবিধাহীন মানে তো অসুবিধা সেখানে, ঠিক না? এরকম ইঙ্গিতে বুঝিয়ে দেওয়া হবে। এটা কি বলা হয়, যে শব্দগুলো দিয়ে বোঝানো হয় সেগুলোকে বলা হয় প্রতিশব্দ। এছাড়া মাটির দূষণ কৃষি উৎপাদন কমিয়ে দেয়, যা খাদ্য অভাবের সৃষ্টি করে। এখানে অভাবের দেখো সংকটের, আমরা তো অভাব মানে সংকট বুঝি। 3, এসব পদক্ষেপ গ্রহণ করলে আগামী প্রজন্ম একটি স্বাস্থ্যকর ও নিরাপদ ধরনই পাবে। পৃথিবী, এখানে ধরনী লিখেছে, পৃথিবীর জায়গায় কী হয় ধরনী, আমরা জানি পৃথিবীর ধরনী, এগুলো কিন্তু আমাদের কি প্রতিশব্দ। তো দেখো আমাদের ঘ নং প্রশ্ন উত্তরটা আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব 3, এবং এই 3টা করলে আমাদের কাজ শেষ। তো এই 3 আমরা কাজ 3টা দেখি কি আছে এখানে। 3 আছে আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে বন্যার মানে ব্যানার বা festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে থেকে যে কোনো দুটির নমুনা লেখা তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ, 5 জনের দলে কাজটি করা যাবে। আমাদের যে শিক্ষার্থীর সংখ্যা থাকবে কম বেশি বিবেচনা শিক্ষকের নির্দেশনাভাবে তোমরা দল গঠন করে নিবে। তারপর দেখো এখানে আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করবে। আর দলের প্রত্যেক সদস্য, দলের প্রতিটা সদস্য কি করবে দেখো, যে কোনো দুইটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে, এবং তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের লেখা নমুনা থাকতে হবে, কিছু নির্দিষ্ট লেখা পুনরাবৃত্তি করা যাবে না। তো দেখো আমি তোমাদের একটা আমন্ত্রণপত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এরকম একটা আমন্ত্রণ পত্র তৈরি করতে পারো। তো এরকমটা আমার মতো লিখতে হবে এরকমটা কথা নয়, তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু আমাদের কাজ মোটামুটি কমপ্লিট করে ফেললাম। তো তোমরা আশা করি পরীক্ষাটা ভালো করে দিবে, আর আমি দোয়া করি তোমাদের পরীক্ষাটা যেন অবশ্যই ভালো ভালো হয় এবং অনেক ভালো হয়। এবং তুমি এসে আমাকে অবশ্যই জানাবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমরা আমি যে সাজেশনগুলো দিই সেগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করো। আমার সেই সাজেশনগুলো থেকে কিন্তু আজকের চূড়ান্ত প্রশ্নগুলোতে কিন্তু চলে এসেছে উত্তর। তাই তোমরা অবশ্যই যারা প্র্যাকটিস করো, অনেকে যারা প্র্যাকটিস করো তারা জানো, তো তাদের অনেক কষ্ট কম হয়ে গেছে। আর আশা করি সবাই ভালো থাকো, সুস্থ, ভালো করে পরীক্ষা দিবে। আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।